হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমিও সূর্য এসে গেছি তোমাদের সাথে আবারও দেখা করতে, আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাতে চলেছি মৌচাক। এখানে থিম হয়েছে জগদ্ধাত্রী পুজোয় মৌচাক। তো দেখতেই পাচ্ছ একটা সামনে একটা বিরাট বড় লাইন। তো যাই হোক, আমরা অনেকটা ক্রস করে চলে এসেছি, একদম সামনেই চলে এসেছি। এই দশ কুড়ি জনের পরে আর কি আছি আর কি। তো এখানে এই যে কালার চেঞ্জিংগুলো দিয়েছে, এই জন্য অতটা ভালো করে আর কি তোমাদের বোঝাতে পারছি না, বাট এটা মৌচাক করেছে বা সামনে মৌমাছি বসে আছে। তো চলো তোমরা, আমি সামনে গিয়ে তোমাদেরকে ভালো করবে দেখাবার চেষ্টা করবো আর কি। দেখ দেখি কতটা আর কি তোমাদেরকে দেখাতে পারি। এই দেখো এখন সাদা হয়েছে, বেশ ভালো লাগছে। এই দেখো মৌমাছি বসে রয়েছে আর মৌচাকের ভিতরে আমরা প্রবেশ করব। আমার গলাটা ধরে আছে, শরীরটা ঠিক নেই, তার জন্য আমার ভয়েসগুলো দিতে একটু প্রবলেমই হলো। আর যেহেতু ওখানে আমি কোনো ভয়েস দিতে পারিনি, কারণ হচ্ছে কপিরাইট আসার ভয় ছিল, তো সেই জন্য। যাই হোক, তোমরা একটু বন্ধুরা মানিয়ে গুছিয়ে নিও। তো চলো এবার আমরা মৌমাছির ভেতরে, I mean মৌচাকের ভেতরে ঢুকে পড়ি। আর পেছনে দেখো এরকম একটা বিশাল বড় লাইন রয়েছে আর কি। তো চলো, তো এই দেখো আমরা মৌচাকের ভেতরে ঢুকে পড়েছি। আর মৌচাকের ভেতরেও যথারীতি ভালোই ভিড় আছে আর কি। এখানে একটা গাছ করেছে, এতটাই কালার চেঞ্জিং লাইটগুলো মানে বোঝা যাচ্ছে না ভালো করে। যতটা পেরেছি আর কি আমি তোমাদেরকে বোঝাবার চেষ্টা করেছি। যিনি এই থিমটি করেছেন সত্যিই বলতে হবে তাকে, তার মানে দুর্দান্ত ব্রেন আর কি, দারুণ করেছে, দারুণ। তো দেখো, এই দেখো মৌচাক, মৌমাছি বসে রয়েছে। এই দেখো বোলতা বসে আছে আর কি। বোলতা মৌমাছি সবই এখানে দেখাচ্ছে। ওটা মৌমাছিরই চাক করেছে আর কি, এটা মৌচাক আর কি যেটা। আর তো চলো, এই দেখো উপরের ডিজাইনগুলো কিন্তু বেশ সুন্দর করেছে। আর সবটাই থার্মোকল দিয়ে, থার্মোকল নয় যে স্পঞ্জ যেগুলো হয় সেই স্পঞ্জ দিয়ে এগুলো তৈরি করেছে আর কি। ম্যাট্রেসের ভিতরে যে স্পঞ্জগুলো থাকে সেই টাইপের স্পঞ্জগুলো দিয়ে এগুলো কিন্তু তৈরি করা হয়েছে। তো চলো এখানে সন্ধ্যা আরতি হচ্ছিল মায়ের। তো চলো মায়ের সামনেও তোমাদেরকে নিয়ে যাব। তার আগে একটু চারিপাশটা তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। আর এখানে সবাই দেখতে পাচ্ছ যথারীতি মোবাইল নিয়ে ভিডিওস ভিডিও করছে আর কি, ফটো তুলছে। তো এই যে মায়ের সামনে চলে এলাম, তো মাকে এই দেখো আরতি করছে। তো এই দেখো মাকেও, মায়ের পিছনের জায়গাটাও দেখো বেশ জঙ্গল করে দিয়েছে আর কি, মানে সিনারিটা মাকে যে চালিতে বসিয়েছে আর কি। আর দেখো দুর্দান্ত ভিড়, যত রাত হয় তত ভিড় বাড়তে থাকে। তাও তো আমরা সন্ধে সন্ধে নাগাদ বেরিয়েছিলাম। তো চলো পরের ঠাকুরে যাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রাস্তায় যথারীতি ভালোই আর কি ভিড় হতে শুরু করে দিয়েছে। তো আমরা চলে এসেছি এবার অন্য একটা ঠাকুরের ওখান থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি অন্য আরও একটা ঠাকুর দেখতে। তো চলো রাস্তায় দেখো সকলেই আর কি বেরিয়ে পড়েছে সেজে গুজে ভিড় করে। আর এখানটা বাজার যেহেতু বন্ধ ছিল দোকানপাট, সেই জন্য এখানটা একটুখানি কম কম আলো ছিল আর কি। তো সামনেই দেখতে পাচ্ছ এই যে একটা নর্মাল প্যান্ডেল, নর্মাল ঠাকুর। তো চলো পরের ঠাকুরে যাই। চন্দননগর কৃষ্ণনগরের মতো আমাদের তেহট্টেও জগদ্ধাত্রী পুজোটা মন্দ হয় না, বেশ জমজমাট, বেশ বড় উৎসব হয় আর কি। বেশ মানুষের ঢল নামে রাস্তায়, তোমরা দেখেই বুঝতে পারছো। চন্দননগর তো আছেই বিখ্যাত লাইটিংয়ের জন্য, তার সাথে ছিল কৃষ্ণনগর বুড়িমা খ্যাত। এখন কিন্তু তার সাথে সাথে পাল্লা দিয়ে আমাদের তেহট্টও কম যায় না। তোমরা আশা করি বন্ধুরা বুঝতে পারছো। এই দেখো লাইটিংগুলো কিন্তু বেশ সুন্দর করেছে। আর এই যে আমারও স্কুল, স্কুলের অপোজিটে আছে একটা সুন্দর থিম, থিম আছে, ঠাকুরও রয়েছে, এই যে তার গেট। তো চলো ভিতরে ঢুকে আর এবারে থিমটা কি হয়েছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ভেতরে ঢোকা যাক। তো দেখতেই পাচ্ছ ভালোই ভিড়, বারবারই বলছি ভালোই ভিড় হয়েছে। তো চলো এগিয়ে যাই আর কি সামনের দিকে, গিয়ে দেখি কি থিম করেছে আর কি। তো এখানেও দেখতে পাচ্ছি বেশ একটা বড় সড়ো লাইন লেগে গেছে। এখানে থিম হয়েছে বিয়ে বাড়ি। তো দেখতেই পাচ্ছ এখানেও একটা লাইন রয়েছে। তো লাইন ক্রস করে আমরা আর ভেতরে এবার আর যাবো না, আমরা বাইরে থেকে একটু ফটো ফটো তুলে চলে আসবো, কারণ রাতও হয়ে যাচ্ছিলো আর পাটাও আর চলছিল না। তো এই দেখো যথারীতি আমরা ফটো তোলার জায়গায় আর কি আসছি। তো এসে দেখলাম এখানে একটা গণেশ করেছে, আর দেখতে পেলাম এখানে শ্রেয়া রানী দাঁড়িয়ে পড়েছে। শ্রেয়া আর প্রিয়া দুজনাই এসছে, ওরা ওরা এসে এখানে দাঁড়িয়ে পড়েছে ফটোশ্যুট করবার জন্য আর কি। এই দেখো, তো ওদের সাথে একটু কথা টথা বললাম। এই দেখো, তো এটার ভেতরে প্রচুর ভিড়, ওই পাশ থেকেই তোমাদের মাকে একটু দর্শন করালাম আর সামনেটাও দেখালাম। তো চলো এবার পরের ঠাকুরে আমরা যাই। ক্রমশই কিন্তু ভিড়টা বাড়তে চলেছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে। এই দেখো এখানেও একটা সুন্দর গেট রয়েছে। তো চলো এখানে আছে গণেশের গেট, গণপতি বসে রয়েছেন আর কি উপরে। এই দেখো তোমাদের সামনে থেকে একটু ভালো করে আর কি দেখালাম। তো চলো এই আলোগুলো ক্রস করে এবার যাব আমি আমাদের তেহট্টর বুড়িমার কাছে। তো দুপাশ দিয়ে দেখতেই পাচ্ছ শাড়ি দিয়ে দোকানপাট, একেবারে ঘন ঘন দোকানপাট বসেছে আর কি। আর এই যে এবারে উঠেছে লাইট বেলুনগুলো, ওই দেখো বিক্রি হচ্ছে এগুলো, এগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে আর কি। তো চলো সামনের দিকে এগোই আর কি, গিয়ে তোমাদেরকে আমাদের বুড়িমাকে দর্শন করাবো। কেমন লাগলো তোমাদের আমাদের বুড়িমাকে অবশ্যই তোমরা জানাবে। আর বুড়িমাকে দেখি আজকের এই সেকেন্ড পার্টটা মানে পার্ট টুটা এখানেই আমি এন্ড করব। তো চলো দেখতেই পাচ্ছ পাশ দিয়ে সব বাদাম, ফুচকা, হ্যাড্ডা প্যাড্ডা অনেক কিছু, আইসক্রিম, বিরিয়ানি, পিৎজা, যা বলো না কেন সমস্ত কিছু দোকানপাট বসে গেছে, রেস্টুরেন্ট, মেলা সমস্তটাই বসে গেছে। তো চলো আমরা সামনের দিকে এগিয়ে ঠাকুর দেখে আসি। তো আমি যথারীতি এই যে বেলুনটা, সানফ্লাওয়ার বেলুনটা কিনে ফেললাম।
বোতাম খুলে দিল আর কি। বুড়িমার সামনে এসে উল্টো দিকে দেখলাম প্রোগ্রামও হচ্ছে, আর সামনে দেখো শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে, কেমন ভিড় একবার তোমরা দেখো। এর আগেও রাস্তাগুলো দেখলে আর এখনও দেখো। তো চলো দেখি বুড়িমাকে তোমাদেরকে কতটা দেখাতে পারি আর কি। তো এই হচ্ছে আমাদের বুড়িমা, অনেক দূর থেকে আমি তোমাদেরকে দেখালাম। আর এই হচ্ছে প্যান্ডেল, প্যান্ডেল খুব ছিমছাম হয়, কিন্তু এটাই হচ্ছে আমাদের বুড়িমা, আমাদের সব থেকে পুরনো ঠাকুর। তো বন্ধুরা আজকের মতো এখানে ভিডিওটি এন্ড করলাম। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আর যদি নেক্সট বার দেখতে চাও তো অবশ্যই তেহট্টে চলে আসবে, তেহট্টেও কিন্তু ভালো পুজো হয় কৃষ্ণনগর চন্দননগরের মতো। তোমাদের সম্ভব হলে তোমরা একবার এসে দেখে যেতে পারো, ঘুরে যেতে পারো। আশা করি তোমাদের ভালো লেগে থাকবে। তো চলো সানফ্লাওয়ার বেলুন দিয়ে আজকে ভিডিওটি এখানেই এন্ড করলাম।